কেন্দ্রীয় সরকারের বড় ঘোষণা। বিজ্ঞপ্তি প্রকাশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। 31শে ডিসেম্বর 2024 র আগে যারা ভারতে এসেছেন, সেই শরণার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নয়। বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দুদের জন্য 2014 এর 31শে ডিসেম্বর এর পরিবর্তে 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত আসা সমস্ত শরণার্থীদের সুরক্ষা প্রদান করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ভারতবর্ষে প্রবেশের সময়সীমার তারিখ বাড়িয়ে বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুদের মুক্তি দিল ভারত সরকার। খুব শীঘ্রই তারা ভারতের নাগরিকত্ব আইনের ধারা 6B এর মাধ্যমে আবেদন করে ভারতের নাগরিক হতে পারবেন। অর্থাৎ আগে নিয়ম ছিল, যারা 2014 এর 31শে ডিসেম্বর এর পূর্বে ভারতবর্ষে প্রবেশ করেছিলেন, তারা এই সুযোগ পাবেন, কিন্তু সেটা কেন্দ্রীয় সরকার এখন 2024-এর 31শে ডিসেম্বর করেছেন। ত্রিপুরা বাঙালিদের যতই সাহায্য করো, ওরা ত্রিপুরা এবং ভারতের বিরুদ্ধেই কার্যকলাপ করবে। নোয়াখালী দাঙ্গা 1946, ভারতের স্বাধীনতার সময় 1947, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় 1971 এসেছে অবৈধ অনুপ্রবেশকারী এবং উদ্বাস্তু, তারাই এসে বলল জয় বাংলা। বাংলাদেশ থেকে লাথি খেয়ে যারা পূর্ব বাংলা ছেড়ে এই ত্রিপুরা এ জীবনের ভয় পালিয়ে এসেছেন, তারাই এখন বলছিল এই পুরার মালিক। ত্রিপুরার মালিক কে? বাঙালি বাঙালি। আগরতলার মালিক কে? বাঙালি বাঙালি, আমরা বাঙালি। কারণ ওরা বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশকে সমর্থন করবে। সাবধানে থেকো টিপো বাংলাদে এই পুরাশা জাগো, সময় শেষ, দুয়ারে দেখো বাংলাদেশি।
अभी मजा आएगा ना भिड़ू।
এই জন্মে আর সিপিএম এই ত্রিপুরাতে ক্ষমতায় আসতে পারবে না, এটা দেবে না কেউ। আমরা আহ্বান করবো এই রাজ্যের মানুষকে, আর যা কিছু করেন, সিপিএম নৈব নৈব চ। এই জন্মে আর সিপিএম এই ত্রিপুরাতে ক্ষমতায় আসতে পারবে না।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার ঘুষাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডাব সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও 28টা জনের কেনে মার খাইলি রে ভাই? হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই।